আজকের প্রচারের জন্য আমি যে পাঠটি নিয়েছি সেটি হল লূক 23 অধ্যায় 42 পদ। সেখানে লেখা রয়েছে, পরে সে কহিল, যীশু আপনি যখন আপনার রাজ্যে আসিবেন তখন আমাকে স্মরণ করিবেন। এবং যীশু তাকে উত্তর দিয়েছিল, সত্যই আমি তোমাকে বলছি, আজই তুমি আমার সাথে পরম দেশ যাইবে। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে ঐতিহাসিক ঘটনা ছিল যিশুর ক্রুশীয় মৃত্যু। যখন যিশু ক্রুশে মৃত্যুবরণ করলেন তখন বিদ্যুৎ চমকালো, বজ্রপাত হলো, অন্ধকার নেমে এলো, আর সেই পৃথিবী দুভাগ হয়ে গিয়েছিল। আপনি জানবেন যিশুকে ক্রুশে দেওয়ার আগে তার হাতে এবং পায়ে পেরেক বিদ্ধ করা হয়েছিল এবং যখন তিনি মারা গেলেন সেটা জানার জন্য সৈন্যরা বর্ষা দিয়ে তার কুক্ষি দেশকে বিদ্ধ করেছিল। যিশু স্বর্গ ও পৃথিবীর মধ্যে ঝুলন্ত অবস্থায় ছিলেন শুধু আমাদের জন্য। সৈন্যরা যখন যিশুকে কারাগার থেকে বের করে আনলো, তারপরে তারা একটা লাল রঙের পোশাক পরিয়ে দিল। তারা তাকে 2 বা 3 দফায় মারধর করেছিল। তারপর পিলাত যখন আদেশ জারি করলো যে ওকে ক্রুশে দাও, তারপরে তার যিশুর কাঁধে একটা আস্ত ক্রুশ চাপিয়ে দেওয়া হলো এবং জেরুসালেমের রাস্তা দিয়ে তিনি ওই ক্রুশটা বহন করে নিয়ে কালভেরির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সৈন্যরা উপহাস করছে, চাবুক মারছে, কেউ তো লাথি মারছে, আর যিশু বারবার হোঁচট খেয়ে তিনি পড়ে যাচ্ছেন। তিনি রক্তক্ষরণের কারণে দুর্বল ছিলেন। আর তারা একজন কুরীনীয়কে ধরল যিশুর ক্রুশটাকে বহন করার জন্য। আপনি যদি না জানেন আমি বলে দিই, ওই কুরীনীয় ছিল একটা নিচু জাতির লোক, অস্পৃশ্য। এমন কিছু লোক আছে যারা বলে যে খ্রিস্ট ধর্ম হলো সাদা মানুষের ধর্ম, ইংরেজদের ধর্ম। আপনি এটা বিশ্বাস করবেন না। যারা যীশু খ্রিস্টে বিশ্বাস করে তাদের সকলের জন্য সকল মানুষ এক। তিনি বিশ্বের সেই অংশ থেকে এসেছেন যা এশিয়া, আফ্রিকা, ইউরোপকে স্পর্শ করে। তিনি ইউরোপীয়দের, আফ্রিকানদের, এশিয়ানদের সকলের জন্য। যীশুখ্রিস্ট সব মানুষের জন্য। যিশুর দুই পাশে আরও দুইজন দস্যুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। তারা চিৎকার করছিল, কাঁদছিল, কিন্তু যিশু কখনো একটিও শব্দ উচ্চারণ করেননি। তিনি মৃত্যু যন্ত্রণা সহ্য করতে চেয়েছিলেন, দেখিয়েছিলেন যে ঈশ্বর বিশ্বকে কতটা ভালোবাসেন। খ্রিস্ট সেই ক্রুশে যা করেছেন তার কারণে ঈশ্বর বিশ্বের পাপ ক্ষমার রাস্তা দিয়েছেন। যারা দেখছিল তারা হাসছিল আর ঠাট্টা করছিল। তারা বলছিল সে অন্যদের বাঁচিয়েছে, কিন্তু সে এখন নিজেকে বাঁচাতে পারছে না। তারা উপহাস করে বলছে ওই লোকটা নাকি কি দুর্দান্ত অলৌকিক কাজ করত, এখন সেও একটা অলৌকিক কাজ করে ক্রুশ থেকে নিচে নেমে আসুক।
সেই অন্ধ লোকেরা বুঝতে পারেনি যে ঈশ্বর পূর্ব নির্ধারিত করেছিলেন যে যীশু খ্রিস্টকে ক্রুশে মরতে হবে, আর সেই মৃত্যুর মাধ্যমেই পৃথিবীতে মানুষের পাপের ক্ষমা ও পরিত্রাণ আসবে। আকাশ ও পৃথিবীর মধ্যে অন্য কোনো নাম আর নাই যে নামে মানুষের উদ্ধার হবে, কেবলমাত্র একটি নাম, যিশু নাম। পৌল করিন্থি গিয়ে প্রচার করেছিলেন, আমি ক্রুশে হত খ্রিস্টকে প্রচার করি। তিনি বলতে চেয়েছিলেন সেই বুদ্ধিজীবী করিন্থীয়দেরকে যে সমস্ত মহাবিশ্বের রহস্য ক্রুশের মধ্যে রয়েছে। একমাত্র উপায় যে পৃথিবী কখনো স্বর্গের সাথে পুনর্মিলিত হতে পারে তা হলো যিশুর ক্রুশের মাধ্যমে। আপনি স্বর্গে যেতে পারেন, যার একমাত্র উপায় হলো সেই ক্রুশের পথ। এবং যীশুখ্রিস্ট যদি ক্রুশে না যেতেন তাহলে আপনি পাপের ক্ষমা পেতে পারতেন না, আপনি কখনো স্বর্গে যেতে পারতেন না এবং পৃথিবীর সমস্যার কোনো সমাধান হতো না। শুধুমাত্র ক্রুশের পথ দিয়েই আমরা ঈশ্বরের কাছে ফিরে যেতে পারি। এই কারণেই যিশু ক্রুশে থাকা গুরুত্বপূর্ণ ছিল, কারণ আপনি দেখছেন মানুষ ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহী হয়েছে, পাপ করেছে, অবাধ্য হয়েছে। আদম এবং হওয়া এদেন বাগানে বিদ্রোহ করেছিল। আদম এবং হওয়ার পর থেকে প্রত্যেক মানুষ বংশ পরম্পরায় ঈশ্বরের আইনকে ভেঙেছে এবং ঈশ্বরের বিরুদ্ধে পাপ করেছে, আর তারই ফলস্বরূপ ঈশ্বর ও মানুষ আলাদা হয়ে গেছে। ঈশ্বরের কাছে মানুষ ফিরে আসার একমাত্র রাস্তা হলো যীশু খ্রিস্ট। মানুষ ঈশ্বরের নির্দেশকে অমান্য করেছে। মানুষ মৃত্যুর যোগ্য ছিল, সে বিচারের যোগ্য ছিল, নরক ছিল তার প্রাপ্তি। কিন্তু ঈশ্বর বলেছিলেন, এক মিনিট অপেক্ষা করুন, আমি আমার পুত্রকে দেব, আমি তাকে মরতে দেব, সে তোমাদের বিচার ও শাস্তি থেকে রেহাই দেবে। যদি আপনি তার উপরে আপনার বিশ্বাস রাখেন, তিনি আপনার পাপকে ক্ষমা করবেন, তিনি তোমার জীবনকে পরিবর্তন করবে, তোমার মধ্যে একটা অভ্যন্তরীণ শান্তি এবং আনন্দ, সন্তুষ্টি দেবে যা আপনি অন্য কোনো উপায়ে খুঁজে পাবেন না। যিশু সেই ক্রুশের উপর আপনার পাপ এবং আপনার পাপের জন্য শুধু মরেছেন। বর্তমান সময়ে সবচেয়ে প্রাসঙ্গিক বার্তা হলো যে খ্রিস্ট আপনার জন্য মারা গেছেন, আপনার জায়গায় তিনি মারা গেছেন। যেখানে আপনার আমার মরার কথা ছিল সেই জায়গাটা তিনি নিয়েছেন। তিনি আপনার জন্য রক্ত ঝরিয়েছেন, আর সেই অভিজ্ঞতা ছাড়া কেউ স্বর্গে যেতে পারে না। এটা আমাদের অ্যাডমিট করতে হবে যে আমার জন্য খ্রিস্ট ক্রুশে মরেছেন। হ্যাঁ, যীশু খ্রিস্ট মারা গেছেন এবং লোকেরা হেসেছিল, উপহাস করেছিল, এবং দুইজন লোক যারা সবচেয়ে বেশি উপহাস করেছিল তারা ছিল সেই দুইটি চোর, খুনি, ডাকাত, যারা অনেক মানুষের জীবনকে নষ্ট করে দিয়েছে, যারা অনেক চুরি লুটপাট করেছে, তারাও যিশুকে উপহাস করছিল।
কিন্তু তাদের মধ্যে একজন অদ্ভুতভাবে চুপ হয়ে গেল এবং অবশেষে সেই যে নীরব ছিল সেই চোরটি অন্য চোরটিকে ধমক দিয়ে বলল, আমরা তো ন্যায়সঙ্গতভাবে শাস্তি পাচ্ছি, আমরা ক্রুশবিদ্ধ হওয়ার যোগ্য কাজ করেছি, কিন্তু ইনি তো কোনো অপরাধ করেননি, সে একজন ভালো মানুষ, তিনি তো ঈশ্বরের পুত্র। তারপর তিনি যিশুর দিকে তাকিয়ে বললেন, আপনি যখন আপনার রাজ্যে আসবেন তখন আমাকে স্মরণ করবেন। তিনি অনুরোধ করছে, প্রভু তুমি কি আমাকে মনে রাখবে যেদিন তুমি তোমার রাজ্যে আসবে? এবং তারপরে যিশু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে আশ্চর্যজনক একটা উত্তর দিয়েছিলেন। এমনকি স্বর্গদূতরা হয়তো এমনটা আশা করেনি যে যিশু এইরকম উত্তর দেবে। যিশু বলেছিলেন, অদ্যই আজই তুমি আমার সাথে স্বর্গে যাবে। এখানে একটু ভাবার বিষয় আছে। এখানে একজন চোর, একজন খুনি, একজন মানুষ যে জগতের প্রতিটি অপরাধ করেছে, এখন সে মারা যাচ্ছে, আর মৃত্যুর মুহূর্তে তিনি যিশুর দিকে তাকাচ্ছেন। তিনি তার সমস্ত কুকর্ম অপরাধের জন্য অনুতপ্ত হচ্ছেন এবং প্রভুর কাছে অনুরোধ করছে, প্রভু আমাকে মনে রাখবেন। তিনি বলেননি প্রভু আমাকে ক্ষমা করুন, তিনি শুধু বলেছিলেন প্রভু আমাকে স্মরণ করুন। সে বলেনি প্রভু আমাকে তোমার সাথে স্বর্গে নিয়ে যাও, কিন্তু যিশু তাকে উত্তর দিয়েছিলেন, আজই অদ্যই তুমি আমার সাথে স্বর্গে যাবে। আপনাদের সকলকে যারা মনে করেন যে আপনি এক মুহূর্তের মধ্যে রূপান্তরিত হতে পারেন না, আপনি নিউ টেস্টামেন্টের গল্প এবং যিশুর সাথে লোকেদের মুখোমুখি হওয়ার গল্পগুলি পড়ুন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কখনো স্বপ্নও দেখেনি যে আপনি যিশুর সাথে দেখা করতে যাচ্ছেন। যারা যিশুর কাছে এসেছিল তারা পরিবর্তন হবে এমনটা কখনো আশা করে আসেনি। তারা কখনো ভাবেনি যে তাদের জীবন বদলে যাবে। ক্রুশের ওপরে থাকা চোরটি যখন কারাগারে বন্দী ছিল, সে নিশ্চিত ছিল সে ক্রুশে মারা যাবে। তিনি জানতেন যে তিনি এটির প্রাপ্য, কিন্তু সে এটি কখনো আশা করেনি, কল্পনা করেনি যে স্বর্গে সে যাবে। সে বিচারের যোগ্য ছিল, সে জাহান্নামের যোগ্য ছিল। ঈশ্বরের কৃপায় আমি সেই মানুষটিকে একদিন স্বর্গেও দেখতে পাব। তিনি তার ভালো কাজের দ্বারা পরিত্রাণ পায়নি, এমনকি তার বাপ্তিস্ম নেওয়ারও সময় ছিল না, তার কাছে কোনো কিছুর জন্য সময় নেই, কিন্তু সে স্বর্গে আছে। এটাই ঈশ্বরের অনুগ্রহ। আমি আপনাকে বলতে চাই, এই সমগ্র জগতের ভাষাগুলির মধ্যে সবচেয়ে বড় শব্দ হইল ক্ষমা। যিশু তাকে ক্ষমা করেছেন, তার সমস্ত পাপকে তিনি মার্জনা করেছেন। এখানে তিনটি জিনিস আছে, পুরো সুসমাচার এতে রয়েছে, এখানে অনুতাপ রয়েছে। সমগ্র বাইবেলে একটি অংশ যেখানে মৃত্যুর মুখে একজন অনুতাপ করছেন।
এটা হতে পারে একটা প্রার্থনা, কারণ যিশু প্রার্থনা করেছিলেন, পিতা এদেরকে ক্ষমা করুন, এরা জানে না এরা কি করছে। যিশু যোহনকে তার মায়ের বিষয়ে যা বলেছিলেন তা হতে পারে, আমি জানি না এটা কি ছিল, কিন্তু পবিত্র আত্মা এটা ব্যবহার করেছেন। পবিত্র আত্মা এটি ব্যবহার করেছিলেন তাকে দোষী সাব্যস্ত করার জন্য এবং তাকে বোঝানোর জন্য যে তার যিশুকে প্রয়োজন, এবং সে সেই মুহূর্তে তার পাপের জন্য অনুতপ্ত হয়েছিল এবং সে রক্ষা পেয়েছিল। আমার মনে হয় তখন অন্য চোরটি বলছে, তোমার মনে আছে আমরা সেই বৃদ্ধ বণিককে তার সোনার জন্য গলা টিপে মেরেছিলাম? মনে রেখো তুমি সেই ছোট্ট শিশুটিকে অপহরণ করেছিলে। মনে রেখো তুমি সেই মেয়েটিকে ধর্ষণ করেছিলে। এক ব্যক্তিকে তুমি হত্যা করেছিলে, মনে রাখবে। তুমি কি মনে করো ঈশ্বর তোমাকে ক্ষমা করবেন? ঈশ্বর কি আপনার পাপকে ক্ষমা করতে পারেন না? আপনি কি পাপ করেছেন তাতে আমার কিছু যায় আসে না। আপনি কত গভীর পাপের মধ্যে রয়েছেন তাতে আমার কিছু যায় আসে না। আপনি কি করছেন তাতে আমার কিছু যায় আসে না। ঈশ্বর আপনাকে ক্ষমা করতে পারেন। ঈশ্বর আপনাকে শুদ্ধ করতে পারেন। ঈশ্বর আপনাকে একটা নতুন ব্যক্তিতে রূপান্তরিত করতে পারেন যদি আপনি আপনার বিশ্বাস তার উপরে স্থাপন করেন। দ্বিতীয় যে কাজটি ওই দুষ্কর্মকারী চোরটি করেছিলেন সেটি ছিল বিশ্বাস। বাইবেল বলে, যদি আমরা আমাদের হৃদয়ে বিশ্বাস করি যে ঈশ্বর যীশু খ্রিস্টকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন, তাহলে আমরা পরিত্রাণ পাব। শাস্ত্র বলে, প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করো এবং তুমি পরিত্রাণ পাবে। যোহন লিখছেন, যতজন তাকে বিশ্বাস করেছে তাদের সকলকে তিনি ঈশ্বরের পুত্র হওয়ার অধিকার দিয়েছেন, এমনকি যারা তার নামে বিশ্বাস করে। শুধু অনুতপ্ত এবং বিশ্বাস, এবং তারপর আপনি বাঁচতে পারবেন। তিনি বলেছিলেন, যখন আপনি আপনার রাজ্যে আসবেন আমাকে স্মরণ করবেন। মনে হয় যেন সে কোনো দূরবর্তী যুগের কথা ভাবছিল। যিশু উত্তর দিয়েছিল এবং বলেছিল, এখনই, আজই। আপনিও এখনই রক্ষা পেতে পারেন, উদ্ধার পেতে পারেন, আপনি যদি খ্রিস্টের উপর আপনার বিশ্বাস এবং আস্থাকে স্থাপন করেন। সে দুষ্কর্মকারীটি বলেছিল, প্রভু আমাকে স্মরণ করবেন। আপনি কি মনে করেন ঈশ্বর ভুলে যান? আপনি কি জানেন যে জেরেমিয়া 31:34 বলা হয়েছে, আমি তাদের পাপ ক্ষমা করব এবং আমি তাদের পাপ আর স্মরণ করব না। ঈশ্বর ভুলে যেতে পারেন? ঈশ্বর তোমার পাপ ভুলে যাবেন। ঈশ্বর কি কখনো ভুলে যান? ঈশ্বর মহাবিশ্বকে ভুলে যান না। তিনি বৃষ্টি পাঠায়। ঈশ্বর বৃষ্টি পাঠান, কিন্তু বৃষ্টি ভালো এবং মন্দ উভয়ের উপরে তিনি পাঠান। সূর্য ওঠে, ভালো মন্দ উভয়ের উপরে ওঠে। ঈশ্বর আমাদের সকলকে তার বরকত দান করুক। সে কখনো ভোলে না। মনে করা হয় তিনি বৃষ্টি পাঠাতে ভুলে গেছেন।
কিন্তু তিনি ভুলে যাননি। ধরুন সূর্যের আলো পড়া বন্ধ হয়ে গেছে, পৃথিবী হিমাবাহে পরিণত হবে। ধরুন ঈশ্বর ভুলে যাবেন, কারণ শাস্ত্র বলে যে ঈশ্বর সমগ্র বিশ্বকে একত্রে ধারণ করেন। ঈশ্বর যদি কখনো তার হাত সরিয়ে নেন তবে এটি টুকরো টুকরো হয়ে যাবে এবং তারপর শাস্ত্র বলে যে ঈশ্বর আপনাকে স্মরণ করেন। আপনি স্বর্গে যাবেন, আপনি কি করে জানতে পারেন? এটা ঐশ্বরিক হস্তক্ষেপ হতে পারে এবং এটি আমাদের সকলের সাথে ঘটে। ঈশ্বর আপনাকে স্মরণ করবেন এবং তারপর ঈশ্বর কখনো আর আপনার পাপকে মনে রাখবেন না। বাইবেল বলে, নিশ্চিত হও যে তোমার পাপ তোমাকে খুঁজে বের করবে। বাইবেল বলে ঈশ্বরকে উপহাস করা যায় না, কারণ মানুষ যা কিছু বপন করে সে তা কাটবে। বাইবেল বলে, কারণ ঈশ্বর প্রতিটি কাজের বিচার করেন। ঈশ্বর প্রতিটি পাপের বিচার করতে যাচ্ছেন। সব কিছু প্রকাশ্যে আনা হবে, যত কিছু গোপনে রয়েছে। ঈশ্বর কখনো আমাদের পাপকে ভুলে যান না। কোনো পাপকে কখনো ঈশ্বর ভুলে যাননি। আপনার জন্মের সময় থেকে আপনার মারা যাওয়া পর্যন্ত আপনি যা কিছু করেছেন, ঈশ্বর সব কিছু মনে রেখেছেন। সমস্ত কিছুই তিনি লিপিবদ্ধ করেছেন। এটা সব তার রেকর্ডে রয়েছে এবং ঈশ্বর কখনো ভুলবেন না। কিছুই ভুলে যাওয়া হচ্ছে না। আপনি কিভাবে ঈশ্বরের সামনে দাঁড়াবেন? কিন্তু একটা জিনিস ঈশ্বর ভুলে যেতে পারেন, তিনি খ্রিস্টের কারণে আপনার পাপকে ভুলে যেতে পারেন। বাইবেল বলে 2 করিন্থীয় 5 অধ্যায় 21-এ, তিনি তাকে আমাদের জন্য পাপ স্বরূপ করেছেন। যিশাইয় 53 বলছে, প্রভু আমাদের সকলের অন্যায় তার উপর চাপিয়ে দিয়েছেন। প্রথম পিতর 2:24 বলছে, যিনি নিজের দেহে গাছে আমাদের পাপ সকল বহন করেছেন। পবিত্র বাইবেল আমাদেরকে শিক্ষা দেয় যে ঈশ্বর খ্রিস্টের কারণে আমাদের পাপ সকল ভুলে যেতে পারেন। যে পাপের জন্য পৃথিবী অভিশপ্ত হয়েছে, যে পাপের জন্য মানুষ জাহান্নামে যাচ্ছে, সেই পাপ থেকে তিনি আপনাকে বাঁচাতে পারেন। ঈশ্বর সেই পাপকে ভুলে যেতে পারেন। ইব্রীয় 1:3 বলা হয়েছে যে আপনার পাপগুলি শুদ্ধ করা হয়েছে। যিশাইয় 43-এ বলা হয়েছে যে আপনার পাপ মুছে ফেলা হয়েছে। গীতসংহিতা 103-এ বলা হয়েছে আপনার পাপ দূর করা হয়েছে। ইব্রিয়তে বলা হয়েছে যে ঈশ্বর আপনার পাপ আর স্মরণ করবেন না। এর কারণ হলো যীশু খ্রিস্ট। যীশু খ্রিস্টের জন্য তিনি আর আমাদের পাপকে স্মরণ করবেন না। খ্রিস্ট মারা গেছেন, আবার তিনি পুনরুত্থিত হয়েছেন। তিনি যা করেছেন তার জন্য ঈশ্বর আমার আপনার পাপকে মনে রাখতে চাইবেন না। কেউ হয়তো সারা জীবনটা শুধু পাপই করেছে, আবার কেউ কেউ রয়েছে শুধু একটাই পাপ করেছে, কিন্তু একটাই পাপ যথেষ্ট আপনাকে নরকে পাঠানোর জন্য, আপনাকে বিচারের সামনে দাঁড় করানোর জন্য। কিন্তু যিশুর মৃত্যু দ্বারা ঈশ্বর আমাদের পাপ সকল ভুলে গেছেন। আমি যেসব পাপ করেছি তা তিনি ভুলে গেছেন।
কিন্তু আমি প্রশ্ন করতে চাই, আপনি কি আপনার পাপ সকল যিশুর কাছে সমর্পণ করেছেন? আপনি কি অনুতপ্ত হয়েছেন? আপনার জীবন কি আপনি খ্রিস্টকে দিয়েছেন? এরকম মুহূর্ত হয়তো আপনার জীবনে আর কখনো নাও আসবে। বাইবেল বলে যে তার হৃদয়কে কঠিন করেছে তাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এখন আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, খ্রিস্টের প্রতি আপনি অঙ্গীকারবদ্ধ হন, আপনি আপনার পাপের জন্য ক্ষমা চান, আপনি নিশ্চিত হন যে আপনি স্বর্গে যাচ্ছেন। আপনার জীবনে একটি নতুন টার্নিং পয়েন্টের জন্য আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, যাতে আপনার পাপের ক্ষমা হতে পারে এবং আপনার আত্মা বাঁচতে পারে। আমি আপনাকে বলতে চাই, ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং তিনি আপনাকে ক্ষমা করতে পারেন এবং অতীতের সমস্ত পাপকে তিনি ক্ষমা করতে ইচ্ছুক। তার জন্য চারটে জিনিস আপনার দরকার। প্রথম, প্রতিদিন আপনি বাইবেল পড়ুন। আপনি সুসমাচার যোহনটি পড়ুন। আমি চাই আপনি বাইবেলের অন্য কোনো অংশ পড়ার আগে যোহন সুসমাচারটি কয়েকবার পড়ুন। ঈশ্বরের বাক্যের জন্য আকাঙ্ক্ষিত হন, কারণ সেই বাক্য আমাদেরকে পরিবর্তন করে, সেই বাক্য আমাদেরকে সংশোধন করে এবং সেই বাক্য আমাদেরকে আত্মিক জীবনে বৃদ্ধি করতে সাহায্য করে। দ্বিতীয়, প্রার্থনা করুন। ঈশ্বর আপনার প্রার্থনা শুনবেন এবং উত্তর দেবেন। আপনি এখন তার সন্তান, সে তোমাকে ভালোবাসে। প্রার্থনা ঈশ্বরের কাছে সমস্ত বিষয় রাখুন, তিনি আপনার প্রার্থনার উত্তর দেবেন। একটিও দিন বাদ দেবেন না। আপনি প্রতিদিন সকালে, সন্ধ্যায়, দিনের সমস্ত সময় প্রার্থনায় কয়েকবার ঈশ্বরের কাছে যান এবং বিস্তারিত যাই হোক না কেন সব কিছু আপনি প্রার্থনায় সমর্পণ করুন। ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো কিছুই খুব ছোট নয়। তারপর তৃতীয়, খ্রিস্টের জন্য সাক্ষী হওয়া। আপনি যেখানে আছেন, যে জায়গায় কাজ করছেন, আপনার ভেতরে কে আছে তা আপনার আচার আচরণের মাধ্যমে প্রকাশ করুন এবং তারপরে আপনি লোকেদেরকে জানান যে আপনি খ্রিস্টকে পেয়েছেন, তিনি আপনার জীবন পরিবর্তন করেছে। এটাই সাক্ষী। তারপর চতুর্থ, একটি মণ্ডলীতে যান যেখানে খ্রিস্টের প্রচার করা হয়। খ্রিস্টের জন্য কাজ করুন। ক্রুশের উপরে থাকা দস্যুটির হয়তো সময় ছিল না, কিন্তু আমাদের কাছে পরিবর্তন হওয়ার জন্য, অনুতাপ করার জন্য, খ্রিস্টের পথে চলার জন্য অনেক সময় রয়েছে। তাই প্রার্থনা করুন, বাইবেল পড়ুন, সাক্ষ্য দিন এবং মণ্ডলীতে যান।
From this moment on, I want to follow him and serve him in the fellowship of his church. In Christ's name, amen.